তো হ্যালো প্রিয় দর্শক, তোমাদের কাছে অনেকদিন পর নিয়ে চলে এলাম আবারও একটি বিয়ে বাড়ির ব্লগ। তো ভিডিওর শেষে দারুণ মজা রয়েছে। তো বরমশাই এগিয়ে চলেছে বিয়ের উদ্দেশ্যে। আর এই যে ব্যান্ড পার্টির পরে আমরা যাব বাইকে। সব বন্ধুরা একটু নেচে নেচে নিচ্ছে, দেখে নাও just।
A few moments later.
তো ফাইনালি আমরা মেয়েদের বাড়িতে পৌঁছে গেছি। আর এসব বন্ধুরা একটু নাচানাচি করছে, পম ওড়াচ্ছে, জাস্ট তোমরা দেখে নাও।
উলুদে উলুদে তোরা এসেছে বর।
সজনী গো সেই তো এলাম।
আর তোমরা তো জানোই শালিরা ঘেরেছে, বসতে দেবে না, টাকা দিতে হবে। অবশেষে তাদেরকে টাকা দেওয়া হয়ে গেল এবং ডিল ফাইনাল। বর কিন্তু বসে গেছে তার আসনে, বর একদম বসে গেছে একদম বিয়ের পিঁড়িতে। আর এই সেই ছাগনাতলা তোমরা দেখছো, আমাদের রাজা ভাই বসে গেছে। তো এই যে কনেকে তোলা হলো, এবার হচ্ছে সাত পাকে ঘোরানো হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওর শেষে ফুল মজা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। সত্যি বিয়ে বাড়ি মানেই কিন্তু একটা বিশেষ আনন্দের একটা মুহূর্ত। সবার মুখে হাসি রয়েছে, বরের মুখে তো অবশ্যই রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর ভালোবাসার বিয়েগুলো যখন স্বীকৃতি পায় না, তখন সত্যি বর এবং কনে দুজনের মুখেই হাসি থাকে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এই ভিডিওতে একদম ফুল ভিডিও, বিয়ের ভিডিওটাকে কভার করেছি।
শুভ দৃষ্টি চোখে চোখে ছুঁয়ে ছুঁয়ে।
টিনা ও রাজ, তো এটা মেয়ের বাড়িতে খাওয়া দাওয়ার মেনুটা। তো ফুল ভিডিওটা করতে পারিনি, জাস্ট এইটুকুনি করেছি খাওয়া দাওয়ার। এই যে দেখো গেটটা কত সুন্দর করে বিয়ে বাড়িতে সাজানো রয়েছে মেয়ের বাড়িতে। আর এইবারে যে যেটা দেখছো তোমরা কিন্তু এটা ছেলের বাড়িতে। তাই ছেলের বাড়িতে কী কী ঘটলো তোমরা দেখতে থাকো। তো ছেলের বাড়িতে দেখো এখানে কিন্তু অর্কেস্ট্রা হচ্ছে, একদিকে গান নাচা হচ্ছে, আর দূরে দেখতে পাচ্ছ কত মানুষ। আর অনেকগুলো স্টলের মধ্যে একটা মকটেল স্টল আছে। তো পকোড়া স্টল থেকে পকোড়া নিয়ে কিন্তু সৌমদীপ সৌভিক এরা খাচ্ছে, আর দূরে অনেক মানুষ। তো একটা বিশেষ আনন্দের মুহূর্ত। আর ফটোশুটিং তো চলছেই, এই নিয়ে কোনো কথা হবে না। তো আমি আমার ব্যাকগ্রাউন্ডটা জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সামনে থেকে আমি দেখে নাও তোমরা। তো তারপরে দেখছো নাচা শুরু হয়ে গেছে একদম বিয়ে বাড়িতে, তোমরা সেটা দেখছো। তো তারপরে আমরা খেতে বসে গেছি। তো বন্ধুরা সরি, আমি সব খাবারের ভিডিওটা করতে পারিনি।
ऐसा नहीं हो सकता, कह दो कि ये झूठ है।
তো খাওয়ার শেষে পানের স্টলে চলে এসেছিলাম একটা মিষ্টি পান খাওয়ার জন্য। আর দেখো তারপরে কী সব নাচ হচ্ছে দেখো। তো খাওয়ার শেষে পান খেয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম একটুখানি অর্কেস্ট্রার মজা নেওয়ার জন্য, সরি বিয়ে বাড়িতে এই অনুষ্ঠান প্রোগ্রাম দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো, সবাই আবার নাচা শুরু করে দিয়েছে। তো এখানে যারা নাচছে তোমরা দেখছো, এখানের মধ্যে নাইনটি নাইন পারসেন্ট লোক রয়েছে আমার বন্ধু। বিয়ে বাড়িকে আরও সুন্দর থেকে সুন্দর করে তোলার জন্য, আমাদের সেই সুন্দর মুহূর্তের ছবিগুলো তোলার জন্য যে ক্যামেরাম্যানরা থাকে দূরে দেখছো তোমরা, তাদেরকে একটা ধন্যবাদ জানালাম। আর তারপরে দেখো আমিও একটু নেচে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।